বাজে বিহেভ করে, মানে এমন ভাষা বলে যে উনি তো মুখেই আনতে পারে না, এরকম এই ধরনের ভাষা বলে।
কি কও, স্যার কি অসুস্থ? অসুস্থ? কোনো খারাপ আচরণ করে? আমার বিরুদ্ধে পুরো মিথ্যা অভিযোগটা দিছে। তোমরা সবাই আলম স্যার স্কুলে যাও না?
একজন টিচার কুরুচিপূর্ণ কথা যদি ক্লাসে বলে ছাত্রদের সামনে, লজ্জাজনক। আমি কথাগুলো এখানে বলতে পারছি, আমার মুখ দিয়ে এই ধরনের অশ্রাব্য কথা আমার মুখ দিয়ে বেরোয় না।
আসসালামু আলাইকুম, আমি শাকিল আক্তার, নারায়ণগঞ্জ ফতুল্লা কায়েমপুর এর শহীদ তিতুমীর একাডেমির সিনিয়র শিক্ষক জাহাঙ্গীর আলমের ওয়াইফ আমি। গত নয় সেপ্টেম্বর আপনারা দেখতে পাচ্ছেন নিউজ পেপারে ওনার নামে যে শিক্ষক শিক্ষক যিনি শফিউদ্দিন আহমেদ তিতুমীর স্কুলের প্রধান শিক্ষক, উনি আলম স্যারের নামে, জাহাঙ্গীর আলম স্যারের নামে যে বাজে বাজে মন্তব্যগুলো করেছেন করেছেন উনি কিন্তু যথেষ্ট প্রমাণ দিতে পারে নাই। এখন একজন শিক্ষকের জন্য, আদর্শ শিক্ষকের জন্য এগুলো কি অপমানজনক না? একজন আদর্শ শিক্ষক মানে সারা বাংলাদেশের শিক্ষক, ওনার জন্য এগুলো অপমানজনক। একজন শিক্ষককে অপমান করা মানে পুরা বাংলাদেশের, পুরো বিশ্বের শিক্ষকদেরকে অপমান করা। এরকম যদি চলে তাহলে তো শিক্ষক সমাজ আর গড়ে উঠবো না। আর শিক্ষক যদি না থাকে তাহলে তো সন্তানরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে না। এখন উনি এই যে গতকালকের নিউজে উনি যেগুলা কথা বলছেন, এই কি বলে বাজে কথাগুলো বলছেন, সেগুলোর যথার্থ প্রমাণ দিতে পারে না উনি। প্রমাণ দিতে না পেরে উনি এই কথাগুলো ভিত্তিহীন ভাবে কিভাবে বলছেন? এখন উনি তো, আমার হাজবেন্ড তো এখন মানসিক ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, উনি রুম থেকে বের হচ্ছে না, উনি মানসিক ভাবে চুপচাপ রয়েছে, উনি মানসিক ভাবে অনেক কষ্ট পেতেছে। এগুলো আমি আমার হাজবেন্ড দুই হাজার এক সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই স্কুলে শিক্ষকতা করছে। ওনার হাত থেকে অনেক ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করে গেছে এই স্কুল থেকে। কোনো স্টুডেন্ট এখন পর্যন্ত ওনার নামে কোনো মন্তব্য করতে পারে নাই। উনি যে বাজে এই যে যে কথাগুলো বলছে প্রিন্সিপাল সাহেব, যে উনি নাকি এমন কথা বলছে যে উনি লজ্জা মুখে আনতে পারতেছে না। উনি কি এমন কথা বলছে যে উনি লজ্জা মুখে আনতে পারতেছে না? এমন কোন স্টুডেন্ট বলুক দাঁড়াইয়া যে আমার স্যারে আমাদের সাথে এই ধরনের আচরণ করে, বলুক, উনি এরকম প্রমাণ দেন। উনি প্রমাণ দিতে না পেরে এই ধরনের ভিত্তিহীন কথাগুলো বলবে, একটা শিক্ষককে অপমান করবে, হেনস্থা করো, এগুলা কি শিক্ষক সমাজের জন্য আহ ভালো দিক দেখা যাচ্ছে নাকি মন্দ দিক দেখা যাচ্ছে? একটা নামে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলা পুরোপুরি ভিত্তিহীন। উনি কোনো প্রমাণ দেখাইতে পারবো না। উনি দেখা প্রমাণ, যদি প্রমাণ দেখাতে পারে তাহলে আমার হাজবেন্ড স্কুল ছেড়ে চলে আসবে স্বইচ্ছায়। আর যদি না দেখাতে পারে তাহলে আপনারা বলেন, আপনারা বিবেচনা নিয়ে তার কি ব্যবস্থা নেওয়া উচিত সেটা আপনারা ব্যবস্থা করুন।
একজন আদর্শ শিক্ষকের নামে এই ধরনের কথা বলা লজ্জাজনক। এখন আপনারা বলেন, আপনাদের আপনারা তো অনেকে ওনার কাছে বাচ্চা পড়াইছেন, আপনারা রিপোর্ট দেন যে না আলম স্যার ভালো না, আলম স্যার এই ধরনের আচরণের সাথে জড়িত ছিল। আলম স্যার দুই হাজার এক সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত এই ধরনের কোনো রেকর্ড দেখাতে পারে না। উনি যখন ইয়াং ছিল তখন ওনার নামে কোনো রেকর্ড ছিল না, এখন সাতচল্লিশ বছর বয়সে ওনার নামে রেকর্ড হয়ে গেছে। উনি বাজে বিহেভ করে, মানে এমন ভাষা বলে যে উনি তো মুখেই আনতে পারে না, এই ধরনের ভাষা বলে। হ্যাঁ, আপনারা দেখেন, যদি উনি বলে তাহলে তাহলে ওনার চাকরি বাদ, আর যদি না বলে স্যারের নামে যে কথাটা বলছে এই কথাটা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে ওনার কি বিচার হবে সেটা আমাদের পুরাতন নতুন সকল ছাত্রছাত্রীরা বিবেচনা করবে এবং অভিভাবকরা দেখবে, ওনারাই বিচার করবে, ওনাদের হাতে আমি তুলে দিলাম। আপনারা সুষ্ঠু বিচার করবেন সেটাই আমার দাবি। আপনারা সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার করবেন সেটাই আমার দাবি।